নমস্কার, আমি সৌরেন ভট্টাচার্য, রাজ্য সম্পাদক bgta। আপনারা সকলেই জানেন যে আমাদের পশ্চিমবঙ্গের সরকার পোষিত স্কুল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সরকারের তরফ থেকে কোনো নির্দিষ্ট স্বাস্থ্য বীমা দেওয়া হয় না। আর তাই নিজেদেরকে সুরক্ষিত রাখতে bgta কেন্দ্রীয় সরকারি সংস্থা United India insurance কোম্পানির সঙ্গে যৌথ উদ্যোগে এক অসাধারণ গ্রুপ health পলিসি নিয়ে এসছে, যার নাম সুরক্ষা। এবং সারা ভারত জুড়ে 22,000 প্লাস হসপিটালে আমাদের ক্যাশলেস চিকিৎসার সুবিধা আছে। 10,000 বা 12,000 নয়, মনে রাখতে হবে 22,000 হসপিটালে। এবং এই সুরক্ষা পলিসিতে কারা কারা যুক্ত হতে পারছেন? উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এবং মাদ্রাসাতে কর্মরত সকল মাননীয় প্রধান শিক্ষক, সকল প্রকার শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ PG, honours, pass category, librarian, para teachers, ICT শিক্ষক এবং শিক্ষাকর্মী যারা আছেন তারা যুক্ত হতে পারবেন নিজেরা এবং তাদের সাথে তাদের পরিবারের সকলে, অর্থাৎ স্ত্রী, ছেলে মেয়ে, বাবা মা, শ্বশুর শাশুড়ি, এমনকি তাদের উপর নির্ভরশীল ভাই বোনরাও যুক্ত হতে পারবেন। এবার চলে আসি যে এর বিশেষ কিছু বৈশিষ্ট্য। bgta সুরক্ষা এক অনন্য পলিসি। এর পলিসির প্রিমিয়াম ব্যক্তিগত পলিসির থেকে অনেক কম। অনেকের গ্রুপ নিয়ে নানা ধারণা থাকে, গ্রুপ যেহেতু একটা নির্দিষ্ট সংখ্যক লোককে নিয়ে তৈরি হয়, তার ফলে ব্যক্তিগত পলিসি থেকে প্রিমিয়াম অনেক কম পড়ে। যারা অন্য পলিসি থেকে পোর্ট করে এই পলিসিতে আসবেন তারা প্রথম দিন থেকেই সমস্ত ডিজিজের ক্ষেত্রে কভারেজ পাবেন, অর্থাৎ কন্টিনিউটি পাচ্ছেন। আর যারা নতুন করে যুক্ত হবেন তাদের ক্ষেত্রে সামান্য কিছু অসুখ ছাড়া বাকি ক্ষেত্রে কোনো ওয়েটিং পিরিয়ড নেই, কোনো কো পেমেন্ট নেই, লাইফ লং রিনিউয়াল, অর্থাৎ আপনার যতদিন বেঁচে থাকবেন ততদিন কভারেজের মধ্যে থাকবেন। এমনকি প্রাথমিক সদস্যের মৃত্যুর পরেও কিন্তু এই স্বাস্থ্য বীমা তার পরিবারের বাকি সদস্যরা চালিয়ে যেতে পারে। ভারতবর্ষের 22,000-এর বেশি হসপিটালে ক্যাশলেস চিকিৎসার সুবিধা, অর্থাৎ সেখানে টাকা পয়সা লাগবে না, জাস্ট কার্ডটা দেখালেই চিকিৎসা হবে। এটা 10,000 12,000 হসপিটাল যুক্ত বিভিন্ন যে গ্রুপ health পলিসি আছে তার থেকে অনেক বেটার। আমরা যদি 10,000 12,000 নিতাম তাহলে কিন্তু আমাদের ইয়েতে প্রিমিয়াম চার্জেস আরো কম পড়তো, কিন্তু we believe in quality, সেই জন্যই 10,000 12,000 নয়, সোজা 22,000 হসপিটাল যুক্ত নেটওয়ার্কের মধ্যে আমরা গেছি। সদ্যজাত শিশুর ক্ষেত্রে প্রথম দিন থেকেই কভারেজ করার সুযোগ আছে, এটা কিন্তু আপনার কোনো ব্যক্তিগত প্রাইভেট পলিসিতে নেই। এবং ফিজিক্যালি ডিসেবলড বা চাইল্ড উইথ স্পেশাল নিডকেও অন্তর্ভুক্ত করা যাবে। এবং যেটা অনেকে বলেন যে group Mediclaim Policy উঠে গেলে ব্যক্তিগত পলিসিতে যাওয়া যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আমাদের গ্রুপ যে সুরক্ষা Mediclaim Policy, তার থেকে আপনি চাইলেই কোনোদিন মনে হলে ব্যক্তিগত পলিসিতে পোর্ট করতে পারবেন এবং সেক্ষেত্রে যে কটা বছর ব্যক্তিগত পলিসিতে ছিলেন সেখানেও কিন্তু কন্টিনিউটি পাবেন। 428টি ডে কেয়ার ট্রিটমেন্ট কভারেজ আছে, অর্থাৎ যেখানে আপনি দিনে দিনে চিকিৎসা করিয়ে ফিরে আসতে পারবেন, এরকম 428টি আছে। ফিচার বলি, 8 লাখের বিমা, তার সঙ্গে সুপার টপ আপ 5 লাখ এবং 10 লাখের আমরা এটা আনতে চলেছি।
ফ্যামিলি ফ্লোটার বেসিস, অর্থাৎ এককভাবে 8 লাখ ব্যবহার করতে পারবেন অথবা পরিবারের সকলে মিলে একটা বছরে 8 লাখ টাকা ব্যবহার করতে পারবেন। আগেই বলে নিয়েছি যে কারা যুক্ত হতে পারবেন, অর্থাৎ নিজে সদস্য নিজে, তার স্বামী স্ত্রী, তার পুত্র কন্যা, পিতা, শ্বশুর শাশুড়ি, এমনকি অবিবাহিত ডিপেন্ডেন্ট ভাই বোন বা যদি বিশেষভাবে সক্ষম ভাই বোন হন তাদেরও নেওয়া যাবে। এই পলিসিতে ঢোকার ন্যূনতম বয়স হচ্ছে 21 বছর, অর্থাৎ প্রাইমারি মেম্বারের ক্ষেত্রে এটা, বাকিদের বয়সের কোনো ইয়ে নেই। সর্বাধিক 60 বছর 364 দিন, অর্থাৎ যারা সদ্য রিটায়ার করেছেন তারা ঢুকতে পারবেন। বাকি সদস্যদের ক্ষেত্রে অর্থাৎ তার বাবা মা, ভাই বোন বা স্বামী স্ত্রীর ক্ষেত্রে সর্বোচ্চ বয়স হচ্ছে 80 বছর, অর্থাৎ 80 বছরের নিচে হলে ঢুকতে পারবেন। 80 ক্রস করে তৃতীয় সন্তানকেও এখানে কভার করার ব্যাপার রয়েছে। এবং কি যে ডিজিজগুলো রয়েছে মেনলি সেগুলো হচ্ছে পূর্ব বিদ্যমান রোগের ক্ষেত্রে, আগেও বলেছি এখনো বলছি যে পূর্বে বিদ্যমান রোগ যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে যারা নতুন ঢুকছে, যাদের কোনো হেলথ পলিসি ছিল না, যাদের কোনো হেলথ পলিসি আছে তাদের ক্ষেত্রে কোনো প্রি এক্সিস্টিং ডিজিজের রেস্ট্রিকশন নেই। অনলি যারা নতুন ঢুকছেন তাদের ক্ষেত্রে 1 বছর রেস্ট্রিকশন, তাও মেজর কিছু disease, total knee replacement, hip joint replacement, এই ধরনের কিছু। ইনপেশেন্ট রুম ভাড়াতে পাচ্ছেন 1%, মানে দৈনিক 8,000 টাকা। আইসিইউ বেড চার্জ হচ্ছে দৈনিক 16,000 টাকা পাচ্ছেন, শুধু বেড চার্জের কথা বলছি। হাসপাতালে ভর্তি থাকাকালীন ডাক্তার, ওটি, ওষুধ, পরীক্ষা সমস্ত খরচ পাবেন। ডে কেয়ার ট্রিটমেন্টের টোটাল খরচা পাবেন। প্রি হসপিটালাইজেশনে 30 দিন পর্যন্ত কভারেজ পাবেন সর্বোচ্চ 80,000 টাকা, এবং 60 দিন পরে পাবেন সেটা হচ্ছে 80,000 টাকা। অ্যাম্বুলেন্স ঘটনা প্রতি 2,000 টাকা পাবেন। অর্গান ট্রান্সপ্ল্যান্টের সুবিধা আছে, এমনকি আয়ুষ এবং হোমিওপ্যাথি হাসপাতালও ভর্তি হওয়ার সুবিধা রয়েছে। আমরা যদি এটা দেখি, সেলফ হচ্ছে অর্থাৎ এককভাবে করলে 6,095 টাকা পড়ছে। এর মধ্যে রয়েছে আমাদের 30 লাখের কিন্তু death insurance coverage, 18% GST মিলিয়ে প্রিমিয়ামটা। সেলফ প্লাস স্পাউস অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফ মিলে মাত্র 10,690 টাকা, 8 লাখ টাকার আপনি health insurance পাচ্ছেন, তার সঙ্গে পাচ্ছেন 30 লাখ টাকার পার্সোনাল ডেথ insurance, যদিও সেটা প্রযোজ্য হচ্ছে প্রাইমারি মেম্বারের জন্য। এবং তার সঙ্গে এই যা প্রিমিয়াম রেট দেখতে পাচ্ছেন এটা ইনক্লুডিং জিএসটি। ফলে আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করব যে সস্তার নয়, চিপ নয়, গ্রুপ হেলথ পলিসি করার ক্ষেত্রে দুটো জিনিস মাথায় রাখতে হয়। এক হচ্ছে স্ট্রং অর্গানাইজেশনাল নেটওয়ার্ক, অর্থাৎ যে অর্গানাইজেশন দিচ্ছে, এবং নাম্বার সেকেন্ড সেটা হচ্ছে স্ট্রং টিপিএ। আমাদের দুটোই স্ট্রং। bgta সারা রাজ্য জুড়ে শাখা রয়েছে এবং সারা রাজ্য জুড়ে এর কর্মকাণ্ড বিস্তৃত, সারা রাজ্য জুড়ে এর বিভিন্ন জায়গায় ক্যাম্প চলছে। একই সাথে স্ট্রংগেস্ট টিপিএ, আমাদের টিপিএ হচ্ছে প্যারামাউন্ট, যে 22,000 নেটওয়ার্ক হসপিটালে আমাদের কভারেজ দিচ্ছে। এছাড়া এনএবিএল স্বীকৃত ল্যাবগুলোতে আমরা 20 থেকে 25% ছাড়ের ব্যবস্থা করছি। আরো অনেক কিছু নতুন সুবিধা ভবিষ্যতে অ্যাড হবে। তাই সকলকে অনুরোধ করব যে নিজেকে অসুরক্ষিত রাখবেন না, সঠিক পলিসি বাছুন এবং নিশ্চিন্তে জীবনযাপন করুন, নিজের পরিবারকে সুরক্ষিত করুন। ধন্যবাদ সকলকে।
এবার আসি পলিসি কীভাবে নেবেন বা পলিসি নেওয়ার জন্য কোনো ক্ষেত্রে কীভাবে কার সাথে কোথায় যোগাযোগ করবেন। দেখুন, স্ক্রিনে যে নম্বরগুলো দেওয়া রয়েছে, 6টি ফোনের নম্বর দেওয়া রয়েছে, এগুলো আপনি হোয়াটসঅ্যাপ বা ফোন করে এখান থেকে তথ্য নিতে পারেন GMP বিষয়ে সব কিছুই। এছাড়াও দুটো লিঙ্ক দেওয়া রয়েছে, দেখুন, একটা টেলিগ্রামের বারকোড এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক। এই দুটো বারকোড স্ক্যান করে বা লিঙ্ক দিয়ে হোয়াটসঅ্যাপে ঢুকে এখানে সমস্ত তথ্য আপনারা পাবেন, কারণ 24 আওয়ার্স এখানে আলোচনা চলছে অ্যাডভান্টেজ ইত্যাদি ইত্যাদি বিষয়ে। এছাড়াও নিচে যে ফোন নম্বরগুলো দেওয়া রয়েছে সেগুলোতেও আপনারা কন্ট্যাক্ট করে জেলার নেতৃত্বের যোগাযোগ নম্বর নিয়ে নিতে পারেন। নিজেকে চিন্তামুক্ত রাখতে অবশ্যই bgta যে ইনিশিয়েটিভ নিয়েছে তার সাথে যুক্ত হন। সদস্যপদ গ্রহণ প্রক্রিয়া দুভাবে হচ্ছে, অনলাইন এবং অফলাইনে। অফলাইনে জেলার বিভিন্ন স্থানে ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে ডকুমেন্টস জমা দিন এবং বারকোড স্ক্যান করে ওখান থেকে সেন্ট্রাল অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিন, ফর্ম ফিল আপ করুন। আর অনলাইনে যারা করছেন তাদেরকে গুগল ফর্ম লিঙ্কের মধ্য দিয়ে ঢুকে ওখানে ডকুমেন্টস আপলোড করতে হবে, তথ্য দিতে হবে, টাকা ট্রান্সফার করতে হবে, তার স্ক্রিনশট দিতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনে সমস্ত ফোন নাম্বার এবং লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকে ফোনে যোগাযোগ করে অফলাইনে হোক অনলাইনে হোক আপনি সদস্যপদ গ্রহণ করতে পারেন, তথ্য নিতে পারেন।